আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? গতকাল সন্ধ্যায় গিয়েছিলাম দেবরের মেয়ে জামাই বাড়িতে। যাবার পথে আবার একটু চপ পুরি এগুলো নিলাম। এ দেখেন আমরা পৌঁছে গিয়েছি। আসলে অনেক দিন পরে আসলাম, প্রায় পাঁচ ছয় মাস পরে আসছি। এই যে এখন দেখা হয়েছে বনে বনে, সেই জন্যে কোলাকুলি হচ্ছে। আবার এই যে ছোটটা আবার রাগ করে একটু দূরে দাঁড়িয়ে আছে, ওরা আগে দেখা করেছে বলে এই জন্য দূরে দাঁড়িয়ে আছে। আসলে আমার বিয়ান শাক, চিতাই পিঠা, হাঁসের মাংস এগুলো রান্না করেছিল, এই জন্য যাওয়ার কথা বলেছিল যে সবাই আসবেন, একসঙ্গে বসে গল্প করব, খাওয়া দাওয়া করব। এটা হচ্ছে আমার মেয়ে জামাইয়ের রুম আর এটা হচ্ছে বিয়ানের রুম। তারপরে মেয়ের রুমে যেয়ে সবাই এক জায়গায় বসে একটু গল্প গুজব করলাম। আসলে এক জায়গায় অনেক দিন হওয়া হয় না, এই জন্য অনেক গল্প করলাম আজকে একসঙ্গে, তাই আপনাদের একটু দেখালাম। গল্প করার পরে তারা আমাদেরকে নাস্তা দিল। এই যে হাঁসের মাংস, সস, পুরি, চপ, শাক পিঠা। আস্তে আস্তে সবাই নাস্তা করে গল্প করে তারপরে যে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আসলে একদম কাছে কাছেই, এই জন্য রাত হয়ে গেছে, তারপরও কোনো অসুবিধা নাই। এই রাস্তারই ডাইন হাতে আমাদের বাড়ি দেখা যাবে। এই দেখেন, এই এইটা হচ্ছে আমাদের বাসা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।